عليه وسلموا تسليما. درود اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد صلى الله عليه وسلم. الحمد لله الذي أنعم علينا وهدانا إلى دين الإسلام. উপস্থিত আজকের জলসার সুনামধন্য মহামান্য সুযোগ্য সভাপতি সাহেব, আমার সামনে উপস্থিত এতদ অঞ্চলের বিভিন্ন গ্রাম পাড়া থেকে আগত নামাজি পরেজগার আল্লাহওয়ালা মুরব্বী বাবাজিরা, সমবয়সী নওজোয়ান তরুণ বন্ধুরা, স্নেহের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তর আড়ালে ওয়াজ শোনার নিয়তে বসে থাকা আমার মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন, ভক্তি, ভালোবাসা, মোবারকবাদ। আমি যে সময় মাইকে মুখ দিয়েছি, এই সময় একদল মানুষ আছে রাস্তায়, আরেক দল মানুষ আছে শয়তানি ধান্দায়। কেউ আছে গাড়িতে, আবার কেউ আছে বাড়িতে, কেউ আছে বাড়ির খাটে, কেউ আছে সন্ডালিয়ার হাটে। আমরা কিছু মানুষ বসেছি আজকের জলসার মাঠে। আমার আল্লাহ আমাদেরকে ওই সমস্ত মানুষদের মধ্যে হতে বাছাই করে, ছাঁটাই করে সুস্থ শরীরে জীবিত অবস্থায় এই বেহেশতের বাগানে বসিয়েছেন। এর জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে যে ব্যক্তিকে লক্ষ্য করে সৃষ্টি জগতের শুভ সূচনা, ওই ব্যক্তিটাকে বলা যেতে পারে সৃষ্টি জগতের সভাপতি, মক্কার জ্যোতি, মা আমিনার বাতি, মরুদুলাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাই ও বাবাজি, মাইক সেট ভালো, আমার গলাটা সমস্যা। সাউন্ড খারাপ ভালো এটা ব্যাপার নয়, সাউন্ড খুব সুন্দর, কিন্তু আমার গলাটা একটু ডিস্টার্ব। তাতে ছুরি লাল বাঁট কি কালো বাঁট দেখে লাভ নেই, ধার ঠিকঠাক আছে কি না সেটাই দেখার দরকার। চলো, যদিও সকালবেলার জলসা, আমি কদিন আগে আপনাদের কাছাকাছি আরো একটা জলসায় ছিলাম, আমি জায়গাটার নাম বলছি না, কারণ তাদেরকে ছোট করা হবে। এখানে তো তবু লোক বসেছে, ওখানে আমি গিয়ে দেখি মজলিসে একটা লোকও নেই, শুধু ইমাম সাহেব ওয়াজ করছে। আপনি ছিলেন তো? শুধু ইমাম সাহেব ওয়াজ করছে, একটা লোকও নেই। ইমাম সাহেব 40-45 মিনিট ওয়াজ করলো। আমি মজলিসে গেলাম, তিনজন চারজন বয়স্ক মানুষ আমার সাথে এসে, ওনা ভাবছেন উপরে বসবো না নিচে বসবো ভাবছেন। আমি বললাম, চাচাজি উপরেই বসেন। বলছে না নিচে ফাঁকায় ফাঁকা থাকবে। বলে শুরু করতে লোকজন কিছু আসলো। তা আমি সেখানে মাইকে বলেছিলাম, ইমাম সাহেব তো আর পাওয়ার টিলার নয় যে কাদায়ও চলবে, শুকনোও চলবে, লোক থাকলেও বলবে, না থাকলেও বলবে। কিন্তু আলহামদুলিল্লাহ এই আপনাদের গ্রামের পরিবেশটা আমি যতটুকু বুঝেছি তাতে আমার অত্যন্ত ভালো লেগেছে। যদিও আমার সময় ছিল 9টা 11টা, কিন্তু ফুরফুরা শরীফের ভাইজান হুজুরের টাইম লেখানো আছে 12টা থেকে। তাহলে আমি 11টায় ছেড়ে দিলে মাঝখানে 1 ঘন্টা গ্যাপ থাকছে, যার জন্য একটু দেরিতে উঠে 12টা আমি ছাড়বো, ভাইজান হুজুর 12টা থেকে শেষ করবে। তো আমি তো সেই 9টার সময় ঢুকে দেখেছি, তখনও লোকজন বসেছিল, এখনো আছে। তো এটা তো একটা ভালো দিক। আর বিশেষ করে এটা মাদ্রাসা কেন্দ্রিক জলসা, যে জলসাটা গ্রামের আরো 5টা জলসার মতো নয়। যাক, আলহামদুলিল্লাহ, লোকজন যারা এসেছেন, আসবেন, একেবারে দূরে ছড়িয়ে ছিটিয়ে না বসে, যারা নূতন করে আসবেন একটু কাছাকাছি বসবেন, আর যারা এখন বসেছেন আপনাদের উঠতে হবে। গাই দুইতে দুইতে যদি বারবার নাড়া পায়, ও ভালো দুধ হবে বলে মনে হয়? দুধ পিছিয়ে যাবে। তো যার জন্য আমি বেশি নাড়াচাড়া দেবো না, যে যেখানে আছেন সেখানেই থাকবেন। আর আত্মীয় স্বজন জামাই বোনাইদের একটু নাস্তা টাস্তা করিয়ে দাও, দিকে পাঠাও। হ্যাঁ, তারপরে না হলে আমিও দিচ্ছি, আমার কাছে আছে। হ্যাঁ, আমি ঠিক সময় ঝাপটা দিচ্ছি, একটু অন্তত গা হাত ধুয়ে নিয়ে। ভাই ও বাবাজি, প্রথমত আসুন, আমরা যারা এই মজলিসে এসে বসেছি আর যারা এখনো আসেনি, বাড়িতে ঘুরছে, অন্য অন্য কাজ করছে, আচ্ছা ওদের বউ বাচ্চা আছে আর আমাদের বউ বাচ্চা নেই বলে মনে হয়? আমি নাই টাকার জন্য এসেছি, আপনারা তো টাকার জন্য আসেনি, আপনারা আরো দিয়েছে। তাহলে আপনাদের বউ বাচ্চা নেই না, আপনারা বিধবা মনে হয় নাকি? তাহলে ওদের বউ আছে, আপনাদেরও আছে, আমাদেরও আছে। আপনারা বয়স্ক মানুষ, এই হালকা শীতের মৌসুমে আপনারা কাঁপতে কাঁপতে নয়, যদি এখন শীত কম, উঠে গোসল করে নিজেদের প্রয়োজন মিটিয়ে মজলিসে বসেছেন, আর তারা ব্যস্ত আছেন। আসলে ব্যস্ত সবাই নেই, কাজ করে চারজন, ব্যস্ততা দেখায় 40 জন। এটা মানুষের একটা নেশায় পরিণত হয়েছে। তা কেন বসবেন? মনে রাখবেন উপস্থিত জনমণ্ডলী, আজ থেকে 15-20 বছর আগে যখন মানুষের অত্যন্ত অভাব ছিল, মানুষ চালের পরিবর্তে ভাঙা ভাঙা খুঁত খেত। এই খুদের চালেতে ব্যাপক পরিমাণ কাঁকড় থাকতো।